8 ইঞ্চি এরকম চারা রোপণ করছিলাম। এই গাছগুলো লাগানোর 6 মাস পর থেকে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসে। এগুলো 12 মাসি ভ্যারাইটি। এগুলোর আপনারা যদি চাষ করেন 1 বিঘা জমিতে আপনার সর্বোচ্চ দেখা যাচ্ছে এক বছরে পেয়ারা চাষ করতে গেলে সর্বোচ্চ 40 থেকে 50 হাজার টাকা আপনার সার, ওষুধ, ট্রিটমেন্ট, গাছ লাগানো খরচ হয়ে যাবে। ওই খরচ খরচা বাদ দিয়ে 2-2.5 লক্ষ টাকার পেয়ারা বিক্রি করা।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগানে। এই নার্সারির মালিক হচ্ছেন সজল ভাই। ওনার প্রত্যেকটা প্রজেক্টেই দেখছি আমের সাথেও লাগিয়েছে পেয়ারা, মালটার সাথেও পেয়ারা লাগিয়েছে, বিভিন্ন ফলের গাছের সাথে পেয়ারা লাগানোই আছে। আসলে এমন কি পেলেন এই পেয়ারার সাথে বিভিন্ন ধরনের ফল চাষ করছেন, এই বিষয়টা জানানোর চেষ্টা করব। আর পেয়ারা চাষে আসলে লাভ করা সম্ভব কিনা, গাছটা কীভাবে রোপণ করেছিলেন, রোগবালাই হলে কীভাবে ট্রিটমেন্ট করেন। ওনার প্রজেক্টে এসে দেখলাম অনেকগুলো পানি রয়েছে, এক গিরা পানি রয়েছে, সেখানে গাছ রোপণ করা আছে, সেখান থেকেও আবার পেয়ারা ছিটতেছে। পানি থাকার কারণে আসলে এই গাছগুলোর কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে কিনা সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করবো। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ফলজ, বনজ, ঔষধি যে চারাগুলো আছে সব ক্রয় করতে পারবেন। চলুন তাহলে সজল ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এই যে অনেক বড় বড় পেয়ারা দেখতেছি,
জি, এগুলো আপনার 500-600 গ্রাম করে ওজন হবে। এটা হচ্ছে আপনার থাই পেয়ারা বলে। আমার এই জমিটা 11 বিঘে জমি, এখানে আপনার গোল্ডেন 8 আছে অর্ধেক আর থাই 5 পেয়ারা আছে অর্ধেক।
প্রত্যেকটা চাষের সাথে, আমের সাথে, জামের সাথে, কাঁঠালের সাথে, তারপরে মালটার সাথে, সবগুলোর সাথেই এই পেয়ারা দেখতেছি। এই পেয়ারা চাষে এমন কি পেলেন?
ভাই পেয়ারা চাষে পালাম, পেয়ারা চাষটা অনেক লাভজনক একটা চাষ। আমি 2009 সাল থেকে ফল চাষ করছি। আমার জীবনের প্রথম যাত্রাই হচ্ছে পেয়ারা দিয়ে আর বরই দিয়ে শুরু। তা আমি হচ্ছে মিশ্র বাগান চাষ করি। আমরা প্রতিটা উদ্যোক্তা ভাইদের জন্যে, যারা শিক্ষিত যুবক আছে তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা মিশ্র বাগান করবেন, ভালো বেনিফিট পাবেন। আমি 12 ফিট অন্তর অন্তর মালটা গাছ হোক কিংবা আম গাছ হোক, কমলা গাছ হোক বসাই। 12 ফিটের মাঝ দিয়ে এই যে এখানেও কিন্তু অলরেডি মালটা আছে, এর মধ্যে দিয়ে কিন্তু আমি মিশ্রভাবে পেয়ারা চাষ দিয়েছি। পেয়ারাটা আমাদের প্রতিষ্ঠানে আমরা প্রথমে 7 বিঘা বাগান দিয়ে শুরু করছিলাম, এখন আমাদের বর্তমানে 139 বিঘা ফলেরই প্রজেক্ট আছে। আর আমাদের প্রতিষ্ঠানে প্রতি মাসে হচ্ছে 5 লক্ষ 5.5 লক্ষ টাকা শুধু লেবার পেমেন্ট করা লাগে। তা আমাদের কিন্তু পেয়ারা থাকলে কোনো না কোনো বাগান থেকে আমরা কিন্তু প্রতিদিনই পেয়ারা বিক্রি করছি। আমরা ওখান থেকে সার খরচ করছি, তারপরে আমরা যে ওষুধ কিনছি স্প্রে খরচ এই পেয়ারা দিয়ে করছি, তারপর যে জমি লিজ দিতে হয় সেই লিজের টাকাও এই পেয়ারা দিয়ে দিচ্ছি। আবার হচ্ছে আপনার আমাদের এই পেয়ারা দিয়ে আমরা প্রতি মাসে আমাদের যে লেবার খরচটা হয়, আমরা লেবার খরচটা মেকআপ করতে পারছি।
আচ্ছা, বর্তমানে বাগান কতগুলো আছে আর কত বিঘা জমির মধ্যে নার্সারিটা আছে?
আমাদের 139 বিঘা শুধু মিশ্র ফলের বাগান আছে, আর দেশি বিদেশি সব ধরনের ফল নিয়ে আমি কাজ করছি। আর আপনার হচ্ছে আমরা প্রথমেই যখন বাগানে গাছ রোপণ করি সেখানে আমরা 12 ফিট অন্তর অন্তর হচ্ছে মালটা হোক অথবা পেয়ারা হোক, এই মালটা হোক আম হোক অথবা দিই। এবার ওর মাঝ দিয়ে যে গ্যাপটা থাকে, যে মাঝে যে গ্যাপ থাকবে সেই গ্যাপের জন্য আমরা কি করি, আপনার হচ্ছে পেয়ারা গাছটা বসাই দিই 6 ফিট অন্তর অন্তর। পেয়ারা গাছ আমরা বড় হইতে দিই না।
আচ্ছা
এই যে এই গাছগুলো দেখেন, এই গাছগুলোর বয়স কিন্তু 4 বছর, আমরা কিন্তু এখনও গাছ বড় হইতে দিই না। এই গাছগুলোর ডাল ছেটে ছেটে রেখে দিয়েছি। যে গাছটা আপনার ছোটো গাছ থেকে গাছ যত গোল হবে, আমরা যত ঘন ঘন পুইনিং করবো তত পরিমাণ পেয়ারার পরিমাণটা বেশি হবে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, আপনার কাছে পেয়ারার কয়টা জাত আছে?
হ্যাঁ, আমাদের কাছে পেয়ারার 7টা জাত আছে, বাণিজ্যিক জাত। আর এর ভিতরে আমরা red diamond, golden diamond, black diamond collect করেছি। ওইগুলো আমাদের ট্রায়ালে আছে, ওইগুলো আমরা এখনও মার্কেটে ছাড়িনি। আসলে যেটা বাণিজ্যিক হবে সেটা নিয়ে আমরা বেশি জোর দিয়ে কাজ করি। এটা হচ্ছে গোল্ডেন 5 আছে, 8 আছে, 3 আছে, 7 আছে, সুপার 10 আছে, মিশরি পেয়ারা আছে। তা এগুলো সবই হচ্ছে বাণিজ্যিক ভ্যারাইটি। এগুলো আপনার 12 মাস পেয়ারা ধরবে আর গাছে পেয়ারা ফুরাবে না। এ দেখেন এখানে কিন্তু ছোটো পেয়ারা আছে, এই যে এই সাইডে ছোটো পেয়ারা আছে, এই যে এইগুলো হারভেস্ট করার মতন পেয়ারা আছে। আবার গাছে অসংখ্য দেখেন আছে ফুল আছে, আবার পলি করতেও বাকি আছে। এগুলো 12 মাসি ভ্যারাইটি। এগুলোর আপনারা যদি চাষ করেন 1 বিঘা জমিতে আপনার সর্বোচ্চ দেখা যাচ্ছে এক বছরে পেয়ারা চাষ করতে গেলে সর্বোচ্চ 40 থেকে 50 হাজার টাকা আপনার সার, ওষুধ, ট্রিটমেন্ট, গাছ লাগানো খরচ হয়ে যাবে। কিন্তু 1 বিঘা জমিতে ওরকম 1-1.5 লাখ টাকা প্রথম বছর পেয়ারা বিক্রি করা সম্ভব। যখন পরিপূর্ণ 2 বছর 3 বছর গাছের বয়স হয়ে যাবে, সেখানে আপনারা 1 বিঘা জমির থেকে খরচ খরচা বাদ দিয়ে 2-2.5 লক্ষ টাকার পেয়ারা বিক্রি করা একদম সম্ভব, কোনো অসম্ভব বলে কোনো কিছু নাই।
আচ্ছা, এই গাছগুলোতে রোগবালাই দেখা যায় কিনা?
পেয়ারাতে হচ্ছে পেয়ারা, তারপরে মালটা, আম, এগুলো বর্ষায় সহনশীল জিনিস। এ দেখেন আমার জমিতে কিন্তু অলরেডি 15 দিন কিন্তু পানি জমে আছে। পেয়ারা গাছ কিন্তু 15 দিন 20 দিন পানিতে কিন্তু ক্ষতি হয় না। যাদের নিচু জমি আছে তারা নিঃসন্দেহে পেয়ারা চাষ করতে পারেন।
আচ্ছা, এটা যখন ফুল ফল গুটি আসে সে সময় ঝরে যায় কিনা?
হ্যাঁ, বর্ষার বৃষ্টি হলে একটু ঝরে যায়, এটার জন্য আমাদের কিছু ম্যানেজমেন্ট করতে হবে। বিশেষ করে বর্ষার সময় স্প্রেটা 10 দিন বা 15 দিন অন্তর অন্তর স্প্রেটা করতে হবে। এই সময় বর্ষার সময় দেখা যাচ্ছে মাকড়ের আক্রান্ত হয় বেশি, সেটার জন্য অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। তারপরে আপনার ফল ধরার জন্য ম্যানকোজেব ব্যবহার করতে হবে, মাঝে মধ্যে কার্বনডাইজিম ব্যবহার করতে হবে। করলে পেয়ারাগুলো দেখা যাচ্ছে যে ফুল ফল ঝরবে না।
বাণিজ্যিকের জন্য আসলে কোন জাতটা ভালো?
বাণিজ্যিকের জন্য আমি দীর্ঘদিন ধরে পেয়ারা চাষটা করছি, আমার কাছে সব ছাড়া ভালো লেগেছে সাদা 5 যে পেয়ারাটা, সাদা 5টা এই যে আপনার হাতে রয়েছে, এটা সাদা 5, এটা গোল হয়, এটা ঢাকা চিটাগাং মার্কেটে চাহিদা বেশি। আর গোল্ডেন 8 পেয়ারাটা চাহিদা বেশি। আর এর থেকে আপনার কিছু মিশরি পেয়ারা আছে, কিছু সুপার 10 আছে। তার থেকে আমার কাছে মনে হয় যে বেটার পেয়ারা থাকতে হলে সাদা 5 আর গোল্ডেন 8।
যদি কেউ শুধুমাত্র পেয়ারাই চাষ করে, বাণিজ্যিক বাগান করবে, সেক্ষেত্রে কত দূর অন্তর অন্তর দিতে হবে?
জি, আমাদের সাধারণত হচ্ছে পেয়ারা আমরা 1 বিঘা জমিতে, আমাদের এখানে যারা শুধু পেয়ারা চাষ করে এরা হচ্ছে 4 হাত পর পর লাগায়। আমরাও নিজেরা হচ্ছে বেশিরভাগ মিশ্র বাগান করি, 4 হাত পর পর লাগাই। এই গাছগুলো ছেটে রেখে দেয়। 4 হাত পর পর লাগাইলে 1 বিঘা জমিতে 33 শতকে আপনার 400 পিস গাছ বসানো যায়।
এই যে গাছটা রোপণ করছিলেন, কত ফিটের চারা রোপণ করছিলেন আর কতটুকু গর্ত করে রোপণ করছিলেন?
এইগুলো আপনার হচ্ছে আমরা রোপণ করেছিলাম এরকম হচ্ছে 10 ইঞ্চি 8 ইঞ্চি এরকম চারা রোপণ করছিলাম। এই গাছগুলো লাগানোর ৬ মাস পর থেকে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসে, কিন্তু আমরা ৮ মাস থেকে পেয়ারা নেওয়া শুরু করি। আমাদের টার্গেট থাকে যে আমরা এই বাগান থেকে এক বছর যখন বয়স হয়ে যাবে এখান থেকে ভরপুর পেয়ারা বিক্রি করব।
একটা গাছে আনুমানিক কত কেজি ফল পাওয়া যায়?
একটা গাছে ৪ বছর গাছে কোনো গাছে ১৫ কেজি হচ্ছে, কোনো গাছে ১০ কেজি হচ্ছে। আর পেয়ারা তো আপনার এমন একটা ভ্যারাইটি, এক সপ্তাহ ১০ দিন পর পর পেয়ারাগুলো বিক্রি করা যায় ১২ মাসে।
আচ্ছা, যেহেতু 12 মাসই, সিজনের সময় আর অফ সিজনের সময় কি একই পরিমাণে ফল দেয়?
এটা ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারলে, যাতে এটা পেয়ারা চাষের মেন হচ্ছে ডোগা কাটাটা হচ্ছে, পুইনিংটা হচ্ছে বিশেষ একটা ভূমিকা রাখে। এই পুইনিংটা আপনি যাতে সঠিক সময় মতন করেন, তাহলে সিজনেও যেভাবে ফল পাবেন, শীতের সময়ও কিন্তু সেই অফ টাইমেও কিন্তু সেভাবে ফল পাবেন।
আচ্ছা, এটা তো গেল বাণিজ্যিক বাগানের কথা।
জি
অনেকেই তো আমাদের পরিত্যক্ত জায়গা আছে বাড়ির, আবার অনেকে এখন ছাদেও রোপণ করতে চায়।
জি
পরিত্যক্ত জায়গায় যদি আমরা রোপণ করি দুইটা চারটা গাছ, সেক্ষেত্রে কি আপনার মতো ফল পাবো?
জি, অবশ্যই ফল পাবেন, যাতে আপনার সঠিক চারা হয়, সঠিক জাত হয়। আপনার আমাদের মাঠ বাগানেও যেভাবে হবে, ছাদ বাগানেও সেই একই রকম ফল হবে। আপনার জাতটা যদি ঠিক থাকে অবশ্যই একই রকম ফল পাবেন।
ভাই আসলে বেশি প্রশ্ন করার মতো নাই, প্রচণ্ড রোদ, এখানে থাকাও যাচ্ছে না। সেক্ষেত্রে অনেকের হয়তোবা চারা কেনার ইচ্ছা আছে বা চারা কিনবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি নামসহ ঠিকানাটা বলবেন আরেকবার।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমাদের হচ্ছে প্রথমে ২০০৯ সালে চাষ শুরু করছিলাম হচ্ছে ৭ বিঘা দিয়ে। এখন আমাদের ১৩৯ বিঘা ফলের বাগান আছে, আর আমাদের ছোটোখাটো ৫টা ৬টা নার্সারি আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ জানলেন সজল ভাইয়ের কাছে পেয়ারা সম্পর্কে। ওনাদের আসলে অনেক বড় প্রজেক্ট। আমি মনে করি কেউ যদি এই প্রজেক্টটা ভিজিট করতে আসেন, সকাল থেকে বিকাল হয়ে যাবে। বিভিন্ন জায়গায় যে ফলের বাগান রয়েছে, এই বাগানগুলো ঘুরে দেখতে গেলে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে। পাশাপাশি ওনাদের ছোট ছোট নার্সারি রয়েছে বাড়ির আশেপাশে, চাইলে ওগুলিও ভিজিট করতে পারবেন। এই পেয়ারা যদি কেউ চাষাবাদ করতে চান বাণিজ্যিকভাবে, অথবা ছাদ বাগানে মাঠ বাগানে করতে চান, বাড়ির আগিনায় করতে চান, তো এই চারা যদি কেউ ক্রয় করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে ওনার নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি কেউ মনে করে না যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। তো ভিডিওটা বড় করছি না, যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই অনেক গরমের মধ্যে সময় দিলেন, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।